নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বেগুন, আলু আর মুলো দিয়ে শুটকি মাছ নিয়ে নিয়েছি। এখানে তিনটে শুটকি মাছ আছে। এই শুটকি মাছটা নিয়েছি, এর নাম ভুলে গেছি, আমি বলতে পারছি না। সসপ্যানে গরম জল বসিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে গরম জলে। দিয়ে দিলাম গরম জলে মাছটা। মাছটাকে পরিষ্কার করে ধুতে হবে যেন কোনো নোংরা না থাকে। এই মাছটাকে শুকনো মাছ যেমন তেমন করে ওরা শোকায় যেখানে সেখানে রেখে, আমাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, বালি না থাকে, যেন লবণ না থাকে বেশি। দিয়ে দেবো সর্ষে তেল। কড়াটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম পরিষ্কার করা মাছ। ভালো করে ভেজে নেব। মাছের পেটের ভাগটা আমি বাদ দিয়ে দিয়েছি পুরো, পেটে খুব নোংরা ছিল, কেটে কেটে সব পেট ভাগ বাদ দিয়ে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নেব। বেগুনটা ভেজে নেব। বেগুনে দেবো অল্প হলুদ। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচফোড়ন, দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কেটে রাখা মূলো আলু, দিয়ে দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প দেবো লাল লঙ্কা গুঁড়ো, অল্প জল দিয়ে মশলাটাকে কষাবো আলুর সাথে। দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম বেগুন। মশলাটা কষানো হয়ে গেছে সবজির সাথে, দিয়ে দেবো গরম জল। আমি সব মাছগুলো এখনই দিয়ে দেবো। শুকনো মাছ সেদ্ধ হতে সময় লাগবে। ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেবো সবজিগুলোকে। আমার মাছটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। দেবো অল্প ধনে পাতা। বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।